ফুটবল বিশ্বকাপে শোকের ছায়া, দিয়েগো জোতা আর নেই। মাত্র আটাশ বছর বয়সে স্পেনের জামোরা প্রদেশে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন liverpool ও পর্তুগালের তারকা ফরোয়ার্ড দিয়েগো জোতা। দুর্ঘটনায় মারা গেছেন তার ভাই আন্দ্রেও, যিনি পোনাফিয়েল ক্লাবের খেলোয়াড় ছিলেন। স্পেনের স্থানীয় সময় বৃহস্পতিবার রাত বারোটা তিরিশ মিনিটে তাদের গাড়িটি দুর্ঘটনায় পড়ে এবং আগুন ধরে যায়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ফায়ার সার্ভিস ও মেডিকেল টিম তাদের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। মাত্র দুই সপ্তাহ আগে প্রেমিকা রোতো কার্দিয়াসের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন জোতা। বিয়ের ছবিতেও দেখা গিয়েছিল তাদের তিন সন্তানকে। উলভস থেকে দুই হাজার বিশ সালে liverpool এ যোগ দিয়ে একশো বিরাশি ম্যাচের পঁয়ষট্টি গোল ও ছাব্বিশ অ্যাসিস্ট করেন জোতা। ক্লপ ও পরবর্তীতে আর্নে স্লটের অধীনে ছিলেন দলের গুরুত্বপূর্ণ সদস্য। তার অকাল মৃত্যুতে liverpool, পর্তুগাল এবং বিশ্ব ফুটবলের জন্য এক অপূরণীয় ক্ষতি। চিরবিদায় দিয়েগো জোতা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।